ডাইভাররা প্রথমে অসম্ভবের খবর দেন যখন সিসমিক স্ক্যানার সমুদ্রতলের অনেক নিচে একটি বিশাল কাঠামো গড়ে উঠতে দেখায়, যা আগে কখনো কোনো বাণিজ্যিক টানেলের ক্ষেত্রে চেষ্টা করা হয়নি। যখন এই খবর আন্তর্জাতিক প্রকৌশলীদের কাছে পৌঁছায়, তখন অনেকেই বিশ্বাস করতে চাননি যে এই রিডিংগুলো সত্যি, কিন্তু স্যাটেলাইট ছবিগুলো সেটি নিশ্চিত করে। চীন এমন এক বিশাল আন্ডারওয়াটার হাইওয়ে টানেল নির্মাণ করছিল, যা আগে কোনো দেশ কখনো করার চেষ্টা করেনি, এমন এক প্রবল চাপের অঞ্চলে যেখানে কংক্রিট কাচের মতো চূর্ণ হয়ে যাওয়ার কথা। সবার মনে একটাই প্রশ্ন ছিল, সমুদ্র পুরোটা গিলে না ফেলে চীন কিভাবে এই বিশাল টানেলটি নির্মাণ করতে পারল? আন্ডারওয়াটার হাইওয়ের এক নতুন যুগ। চীন তার অবকাঠামো উন্নয়নের ইতিহাসে এক নতুন অধ্যায়ে প্রবেশ করেছে, আর এবার নজর পড়েছে পানির নিচে। গত কয়েক বছরে দেশটি নীরবে বিশাল আন্ডারওয়াটার ও নদীর নিচ দিয়ে যাওয়া হাইওয়ে টানেলের একটি নেটওয়ার্ক নির্মাণ শুরু করেছে। এগুলো কোনো ছোট শহুরে টানেল নয়, বরং দীর্ঘ, প্রশস্ত উচ্চগতির এক্সপ্রেসওয়ে, যা উপসাগর, হ্রদ এবং বড় নদীর নিচ দিয়ে চলে গেছে। শুধু এর ব্যাপ্তি বিশ্বজুড়ে প্রকৌশলীদের থমকে তাকাতে বাধ্য করেছে। অনেক দেশ সেতু নির্মাণ করে, আর খুব কম দেশই এত বড় টানেলের চেষ্টা করে। চীন এখন একসাথে একাধিক এমন প্রকল্পে এগিয়ে যাচ্ছে, আর সেটাই তার উচ্চাকাঙ্ক্ষার বড় পরিবর্তনের ইঙ্গিত দেয়। এই টানেলগুলোর পেছনের ধারণা বাইরে থেকে সহজ মনে হতে পারে। চীনের অনেক অঞ্চল বড় বড় জলাশয় দ্বারা বিচ্ছিন্ন, যার ফলে কিছু এলাকাকে ফেরি, দীর্ঘ ঘুরপথ বা ভিড়ঠাসা সেতুর উপর নির্ভর করতে হয়, যেগুলো আর বাড়ানো সম্ভব নয়। আন্ডারওয়াটার হাইওয়ে সরাসরি পথ দেয়, সময় বাঁচায়, যানজট কমায় এবং ক্রমবর্ধমান উপকূলীয় শহরগুলোকে সহায়তা করে। কিন্তু এই সহজ ধারণার আড়ালে লুকিয়ে আছে অসংখ্য বিপজ্জনক চ্যালেঞ্জ। পানির চাপ নির্দয়, তলদেশের পলি সরে যেতে পারে, ফল্ট লাইন নড়াচড়া করে, আর স্রোত অসমাপ্ত অংশের উপর চাপ সৃষ্টি করে। এমন পরিবেশে টানেল নির্মাণ করতে হলে প্রতিটি ধাপে নিখুঁত পরিকল্পনা ও কঠোর নিয়ন্ত্রণ প্রয়োজন। তবুও চীন মনে করে এই ঝুঁকি নেওয়া সার্থক। দেশটি শিল্পাঞ্চল, বন্দর এবং অভ্যন্তরীণ অঞ্চলের মধ্যে আরও দ্রুত সংযোগ চায়। পাশাপাশি বিশ্বকে দেখাতে চায় যে একসময় অতিরিক্ত ব্যয়বহুল বা অতিরিক্ত ঝুঁকিপূর্ণ বলে মনে করা প্রকল্পগুলোকেও তারা বাস্তবায়ন করতে পারে। চীন এই ক্ষেত্রে প্রথমে সতর্কভাবে প্রবেশ করেছিল, কিন্তু প্রযুক্তি পরিপক্ক হওয়ার সঙ্গে সঙ্গে তারা দ্রুত এগিয়ে যায়। একটি বড় সাফল্য আসে তাইহু লেক টানেলের মাধ্যমে। এই বিশাল টানেলটি সাংহাইয়ের কাছে তাইহু হ্রদের নিচ দিয়ে 10.79 কিলোমিটার বিস্তৃত। এটি নরওয়ের রাইফাস্ট টানেলের চেয়ে প্রায় 3 কিলোমিটার বেশি প্রশস্ত।
নির্মাণ কাজ শেষ করতে সময় লেগেছে মাত্র 4 বছর, যা অনেককে বিস্মিত করেছে। এখানে ব্যবহার করা হয়েছে উন্নত ওয়াটারপ্রুফ উপকরণ, নিখুঁত খনন যন্ত্র এবং কঠোর পর্যবেক্ষণ ব্যবস্থা। টানেলটি 6 লেনের যানবাহন বহন করে এবং প্রতিদিন বড় পরিমাণ ট্রাফিক নির্বিঘ্নে সামলাচ্ছে। তাইহু লেক টানেল শুধু একটি পরিবহন পথ হয়ে থাকেনি, এটি প্রমাণ করেছে যে চীন বৃহৎ পরিসরে নিরাপদভাবে পানির ওপর ও পানির নিচে নির্মাণ করতে পারে। এই প্রকল্প প্রকৌশলীদের মডুলার নির্মাণ, চাপ নিয়ন্ত্রণ এবং দীর্ঘ দূরত্বের নিমজ্জিত রুটের ওপর আত্মবিশ্বাস দিয়েছে। টানেলটি চালু হওয়ার পর পরিকল্পনাবিদরা বুঝতে পারেন তারা আরও দূরে যেতে পারেন এবং এমন সব সংযোগের চেষ্টা করতে পারেন। নিমজ্জিত হাইওয়ে টানেলের উত্থান। আন্ডারওয়াটার টানেল শুধু প্রকৌশল প্রকল্প নয়, এগুলো এমন শত্রুতাপূর্ণ পরিবেশ যেখানে সামান্যতম ভুলেও শাস্তির মতো ফিরে আসে। পাহাড় কেটে বা শহরের নিচ দিয়ে খনন করাই যেখানে মানব দক্ষতার সীমা পরীক্ষা করে, সেখানে জীবন্ত জলাশয়ের নিচে পথ তৈরি করা মানে প্রতিটি সেকেন্ডে জুয়ার মতো ঝুঁকি নেওয়া। সেখানে প্রকৌশলীরা শুধু পাথরের সঙ্গে লড়াই করেন না, তারা লড়াই করেন চাপের সঙ্গে, ভয়ঙ্কর, স্থায়ী এবং নির্মম। পানির নিচে মাটির প্রতিটি স্তর আলাদাভাবে বিশ্লেষণ করতে হয়, কারণ এখানে কিছুই স্বাভাবিক আচরণ করে না। মাটি অস্থিতিশীল হয়ে যায়, কাদা ফুলে ওঠে আর বালি জীবন্ত কিছুর মতো নড়াচড়া শুরু করে। চাপ একটু বদলালেই সরে যায়, ভেসে যায়। আর সবকিছুর ওপরে থাকে পুরো একটি হ্রদ বা সাগরের ওজন, যা এক মুহূর্তের জন্য নিচের দিকে চাপ দেওয়া বন্ধ করে না। একটি ভুল হিসেবেই লিকের জন্ম দিতে পারে, আর গভীর পানির নিচে লিক মানে ধীরে ধীরে পড়া ফোঁটা নয়, এটা হয় ভয়ঙ্কর ভাঙন। পানি একবার দুর্বল জায়গা পেয়ে গেলে এমন শক্তিতে টানেলের ভেতর ঢুকে পড়ে যাকে কোনো মানুষ দৌড়ে পালিয়ে বা নিয়ন্ত্রণ করে থামাতে পারে না। অ্যালার্ম বাজানোর আগেই পুরো অংশ প্লাবিত হয়ে যেতে পারে। এই কারণেই প্রথম ড্রিল সমুদ্রতলে ছোঁয়ার অনেক আগেই কাজ শুরু হয়। দলগুলো মাসের পর মাস মাটির নমুনা সংগ্রহ করে চাপ পরীক্ষা চালায়, লুকানো ফল্ট ম্যাপ করে আর বারবার সিমুলেশন চালায়। প্রতিটি ভেরিয়েবল বুঝতে হয়, প্রতিটি সম্ভাবনা আগেই অনুমান করতে হয়। পথ নিশ্চিত হলে নির্মাতারা সাধারণত দুইটি প্রধান পদ্ধতির একটিকে বেছে নেন। প্রথমটি হলো ইমার্সড টিউব পদ্ধতি। তত্ত্বে এটি সহজ, কিন্তু বাস্তবে অত্যন্ত জটিল। বিশাল টানেল সেকশনগুলো স্থলভাগে ড্রাই ডকে তৈরি করা হয়। প্রতিটি অংশ লম্বা, ভারী এবং ইস্পাত ও কংক্রিটের ক্যাপসুলের মতো আকৃতির। কাজ শেষ হলে সেগুলো সিল করা হয়, পানিতে ভাসিয়ে নির্মাণ এলাকায় আনা হয় এবং ধীরে ধীরে নির্দিষ্ট স্থানে নামানো হয়। এর আগেই সমুদ্রতল বা নদীতলে একটি দীর্ঘ খাদ কাটা থাকে। দলগুলো প্রায় শল্য চিকিৎসার মতো নিখুঁতভাবে প্রতিটি মডিউল সেই খাদে বসায়। এরপর মডিউলগুলো একে অপরের সঙ্গে যুক্ত করা হয়, সংযোগস্থল সিল করা হয় এবং পুরো কাঠামোটি বালি ও পাথরের সুরক্ষামূলক স্তরের নিচে চাপা দেওয়া হয়। একটি দুর্বল সিলই বিপর্যয় ডেকে আনতে পারে, তাই প্রতিটি সংযোগ বারবার পরীক্ষা করা হয়।
দ্বিতীয় পদ্ধতিটি হল শিল্ড টানেলিং। এই পদ্ধতিতে একটি বিশাল টানেল বোরিং মেশিন বা TBM ব্যবহার করা হয়, যা সামনে বিশেষ একটি চেম্বারের মাধ্যমে চাপ নিয়ন্ত্রণ করে মাটি কেটে এগিয়ে যায়। এটি বালি, পলি, নরম কাদা বা মিশ্র মাটির ভেতর দিয়ে চলতে পারে, যেগুলো শিল সাপোর্ট ছাড়া ধসে পড়ত। TBM এর ভেতরে থাকা কর্মীরা একটি নিরাপদ, চাপ নিয়ন্ত্রিত পরিবেশে কাজ করেন। মেশিনের সামনের অংশ মাটিকে স্থিতিশীল রাখে আর পেছনের অংশ কংক্রিটের রিং বসিয়ে টানেলের দেয়াল তৈরি করে। পুরো ব্যবস্থাকে ভারসাম্যে রাখতে হয়। চাপ বেশি হলে কাঠামো ক্ষতিগ্রস্ত হতে পারে, আর কম হলে পানি ভেঙে ঢুকে পড়তে পারে। এই সূক্ষ্ম নিয়ন্ত্রণের কারণেই আধুনিক শিল টানেলিংকে প্রকৌশলের সবচেয়ে সংবেদনশীল কাজগুলোর একটি ধরা হয়। দুই পদ্ধতির কেন্দ্রেই রয়েছে নিরাপত্তা। প্রকৌশলীরা বায়ুরোধী গ্যাসকেট, জলরোধী কংক্রিট এবং একাধিক সুরক্ষা স্তর ব্যবহার করেন লিক ঠেকাতে। দেয়াল ও মেঝে জুড়ে বসানো থাকে সেন্সর, যা তাপমাত্রা, চাপ, কম্পন ও নড়াচড়া পরিমাপ করে। মাটির প্রতিটি পরিবর্তন নথিভুক্ত ও বিশ্লেষণ করা হয়। সামান্য কোনো ত্রুটি দেখা দিলে এই দলগুলোর সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া জানায়। আন্ডারওয়াটার টানেলে ধীর প্রতিক্রিয়ার কোনো সুযোগ নেই। পর্দার আড়ালে প্রকৌশলীরা ভরসা করেন নতুন প্রজন্মের যন্ত্র ও নির্মাণ ব্যবস্থার ওপর। আধুনিক শিল TBM নরম বালি, উচ্চ চাপ এবং অস্থিতিশীল ভূতত্ত্বের মধ্যেও কাজ করতে পারে। চাপ ভারসাম্য ব্যবস্থা কর্মীদের সুরক্ষা দেয় এবং দেয়াল ধস থেকে বাঁচায়। উন্নত জলরোধী উপকরণ টানেলকে লিক থেকে রক্ষা করে। সেন্সরগুলো রিয়েল টাইমে নড়াচড়া পর্যবেক্ষণ করে। 20 বা 30 বছর আগে এই স্তরের প্রযুক্তি ছিল না। এগুলো ছাড়া এসব প্রকল্প অসম্ভবই থেকে যেত। এই পদ্ধতিগুলোর ওপর গড়ে ওঠা আত্মবিশ্বাসী আরও সাহসী কিছুর পথ তৈরি করে। পরবর্তী ধাপ শুধু নতুন কৌশল পরীক্ষা করত না, বরং সাগরের নিচে নির্মাণ নিয়ে প্রকৌশলীদের সব ধারণাকেই চ্যালেঞ্জ করত। আর সেই অধ্যায় শুরু হয় চীনের সবচেয়ে ব্যস্ত উপসাগরগুলোর একটির নিচে দালিয়ান বে এক্সপ্রেসওয়ে টানেল দিয়ে।